বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই তো এখন আশেপাশে কাজকর্ম হলো, এখন ওই তো এখন বৌমা তরকারি কুটছে, তারপরে রান্নাবাড়ি করব। এটা কার কথা? এটা হলো আমাদের ওই আমাবস্যার চাঁদ পূর্ণিমার কথা। উনি যখনই ব্লগ করবে নয় ছাদের মধ্যে, আর এখানে যেখানে সব কিছু কাজ ফাজ রেডি করা আছে সেখানে দাঁড়িয়ে, আর নাহলে বৌমা তরকারি যখন কাটছে তখন, আর না হলে কোনো একটা গাছের নিচে দাঁড়িয়ে ঝুলন্ত দোলনার মতন উনি ব্লগ বানায় আর মিটি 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 করে কথা বলে। এই যে এই মা, আমাবস্যার রাত পূর্ণিমার চাঁদ, এই পূর্ণিমার চাঁদ এই কথা বলছে। মেয়েটাকে শ্বশুরবাড়িতে সংসার করতে দিল না, ধায়ে পায়ে মেয়েকে নিয়ে আসলো। কেন? মেয়েকে বাড়িতে বিক্রি করে তিন চারটে পরপুরুষের সাথে মেয়েকে দিয়ে সে ভালো গান্ডে পিণ্ডে খাবে, কারণ তাদের বাড়িতে তো তেমন খাওয়া দাওয়ার কিছু নেই, কারণ আয় বলে তেমন কিছু নেই। ওই তো সকল দাদা তিন চাকা চালিয়ে কটার পয়সা পায়, তারও তো বউ আছে, বাচ্চা একটা বউ আছে, তারপরে তো তার হাজব্যান্ডের ওই তো চাকরি, ও তো আর পার্মানেন্টলি না। তাহলে তাই মেয়েকে এসে সে হাতিয়ার করে নিল, ওখানে সংসার করতে দিল না, এখানে এসে মেয়ে চ্যানেল খুলে মেয়ের শরীর বিক্রি করে খাওয়া চলছে। একখানা ছেলেকে পটালো, ছেলেটাকে ওখান থেকে টেনে নিয়ে আসলো এই মা, তুমি তাড়াতাড়ি আসো, তোমার জন্যই তো আজকে ও বাড়ি ছাড়লো, তবে তুমি বিয়েটা সেরে ফেলো। জোর করে ছেলেকে ঘাড়ে চাপিয়ে দিল মেয়েকে বিয়ে করার জন্য। মেয়ে তো আবার একখানে ভালো থাকতে চায় না, একটা জিনিস নিয়ে বেশি দিন মেয়ের আবার টেকে না। তাই মেয়ে দ্বিতীয় স্বামীর সাথেও 28টা দিন। এইটা কি মা? এটা কি কি মা বলে? হ্যাঁ, নিজে একদম পরিপাটি কচি খুকি হয়ে ঘরে বসে আছে, আর ওই বাচ্চা বউটাকে দিয়ে সব কাজ করাচ্ছে, সব, এক কারি বাসন মাজা, এক কারি মশলা বাটা, এক কারি সবজি কাটা, রান্না টুকিটাকি। হ্যাঁ, মাঝে মাঝে সে শুধু রান্নাটাই করে। আমাদের পূর্ণিমার চাঁদ শাশুড়ি মা, মেয়ের শরীর বিক্রি করে শাশুড়ি মা ডার্ক করে লিপস্টিক দিয়ে টাইট ফিটিংস চুড়িদার পরে ধীরিঙ্গাপনা করে রিলস বানাচ্ছে, রিলস। আগে সবার আগে এই মাটাকে পেটানো উচিত। এরকম মা থাকলে কোনো সন্তান ভালো করে সংসারই করতে পারবে না। এরকম মা থাকলে সেই মায়ের মেয়েরা শরীর বেচা ছাড়া কিচ্ছু হবে না, কারণ মার চাহিদা কি করে মেটাবে? মা ভালো ভালো খেতে চায়, মা এটা চায়, মা এই সন্দেশ চায়, দোকানে গেলেই বলে এটা খাই, ওটা খাই, ওটা খাই।
এরকম ফ্যামিলি থাকলে না সবাই খুব সাবধান, এই ধরনের ফ্যামিলিতে কেউ বিয়ে করতে যেও না। হয়েছে দিদা, হয়েছে শাশুড়ি মা, আর কদিন পরে হয়তো ঠাকুমাও হবে। তার ধিরিঙ্গিপনা দেখছো তোমরা? কি করে রিলস বানায় কি জানি আমি বুঝে পাই না। যার মেয়ের জীবনটা পুরো তছনছ হয়ে গেছে একমাত্র এই মার জন্য, পূর্ণিমার চাঁদ অমাবস্যার রাত, এই মহিলার জন্য মেয়ের জীবনটা পুরো ছারখার হয়ে গেছে। আজকে গামলাকে না বাটি হাতে নিয়ে পথে বসতে হবে, কুকুরও ওর দিকে ফিরে তাকাবে না। কুকুর কুকুর একটার পরে একটা ছেলের জীবন নিয়ে খেলা করছে এই গামলা। প্রথমে ধরলো একটাকে, যেটা সে নিজের স্বামীর সাথে থাকা সত্ত্বেও সেটা নিয়েই ক্যাচালটা হলো। তারপরে সেটাকে ধরে তার মা জোর জবস্তি করে সেই ছেলের সাথে বিয়েতে বসালো তার মা। বাবা তুমি চলে আসো, তোমার জন্যই আমার মেয়ে শ্বশুরবাড়ি ছাড়া হয়েছে, তুমি এখন বিয়া করবে না, মানে জোর করে সেই ছেলের সাথে বিয়েতে বসালো। সেই ছেলেই তো সব কিছু বললো। একটা কথা কি, পাপ কখনো না চাপা থাকে না। ছেলেটা অনেক অত্যাচারিত হয়েছে, সবই তো বললো। তারপরে মেয়ে যায় জিমে, আমি জিমে যাচ্ছি, খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি তো, পিল খেয়ে খেয়ে, আমার তো অনেক রকম কাজকর্ম থাকে, পিল খেতে হয়, তাই পিল খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, এখন আমি জিমে যাচ্ছি। জিমে গিয়েও সেখানে এক জিম ব্যাটাকে পাকড়ালো। সে ব্যাটাও টোটো চালায় আর জিম করে, তারও এক বউ আছে। আর কিছু তো পরপুরুষ এরকমই, অন্য মহিলা দেখলে বেশ ছুকছুকানি বাড়ে, তখন সে নিজের বউটাকে ডিভোর্স দেওয়ার জন্য বা দোষ না করেও দোষ ধরার জন্য ওই মহিলাকে বিয়ে করার জন্য অস্থির হয়ে যায়। কিন্তু যখন শুনলো সেই টোটোওয়ালা যে আমি যাকে বিয়ে করার জন্য আমার নিজের বউটাকে ডিভোর্স দিচ্ছি, ওরে বাবা, তো এই তো দুখানা বিয়ে করে নিয়েছে, না বাপু ওকে আমি বিয়ে করব না। কই আমাকে তো বলেনি ও দুখানা বিয়ে করেছে, ও তো বলেছে ও একখানা বিয়ে, স্বামীকে ছেড়ে আসছে, স্বামী অত্যাচার করে, তার বাচ্চাটাকে তার কাছে দিচ্ছে না। আহারে, এরকম ইনোসেন্ট মেয়েটাকে কে না বিয়ে করবে, তাই আমি দয়া করে ওর দিকে বিয়ে করতে যাচ্ছিলাম। কিন্তু যখন আমি ওই ভয়েস কলটা বা রেকর্ডিংটা বা ফোনটা আসলো, তখন আমার ওর প্রতি ঘেন্না হচ্ছে, তাই আমি আর গামলাকে বিয়ে করব না, ক্ষমা দাও, আমি গামলাকে বিয়ে। গামলার এখন কেমন অবস্থা হয়েছে, ঠিক গামলা নিয়ে বসে থাকার মতনই। হায় রে, ইস, কি চেহারাটা দেখলেই ঠিক বসাটা দেখছো তোমরা যখন ও মেঝেতে বসে, ঠিক ওই যে ওই গেলার মতন করে বসে থাকে। আর কত, এরপর রোগ ধরবে। তুই বলিস না তোর শরীরটা ভাল লাগছে না, এই লাগছে না।
নিজে ফ্ল্যাটে নিজে যেতে পারিস না কেন? মাকে দিয়ে, সোকল দাদাকে দিয়ে জিনিসপত্র আনাচ্ছিস। কি এমন কুকর্ম করে আসলি যে ওই ফ্ল্যাটে তুই ঢুকতেই পারছিস না? তোকে ওখানে দেখলে বা ফ্ল্যাটের আশেপাশে দেখলে লোক তোকে মেরে ঝেঁটিয়ে মুখে চুনকালি মেখে মাথা ন্যাড়া করে একদম তো সোকল দাদা টোটোর মধ্যে তুলে দিবে। কি এমন করে এসছিস, এতটাই নোংরামো করছিস যে ওই ফ্ল্যাটে আর তুই ঢুকতে পারছিস না। আর যখনই ফ্ল্যাটে যাস, সোকল দাদা মস্তানটাকে নিয়ে যাস, ওই গম্বুজটাকে। গম্বুজটাও তো তোর পয়সা চুষে চুষে খাচ্ছে, তাই তো বলছে দাও দাও বিয়ে করো, তুমি বিয়ে করো, ওটাকে ওই কি কি ভিডিও, ওই ভিডিও বলে চালিয়ে দিব। বাহ বাহ বাহ, দাদা মা সবাই মিলে বোনকে শরীর বিক্রি করে খাচ্ছে। গামলা, তোর দিন শেষ। এরপরে বললাম যে রাস্তার কুকুর তোকে করে শুকবে, ওদিকে যা খেয়ে এসে তোর মুখের মধ্যে বমি করে দিয়ে যাবে। তুই দেখ, কারণ তোর গাটা না গন্ধে ভরে গেছে। পাপ, ছোট্ট শিশুটার অভিশাপ। যে শিশুটা বেস্ট মিল্ক পান করতো সেটাকে ছেড়ে তুই আর একটা পুরুষকে বিয়ে করলি। ओ my God, मीठी मीठी बातों से मुझे तो फंसाया है। क्या बोला गमला, तुझे कौन फंसाया? तू तो दूसरे को फंसाया। हाँ, ও মাই গড, কেউ বুঝি আর কাছে আসছে না। ইস, কি কষ্ট হচ্ছে না। এই গামলাকে কে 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 ফাঁসালো? হ্যাঁ, কে ফাঁসালো? ফকলু, কাক, বক, কোথায় তোরা? গামলাকে ফাঁসিয়ে চলে গেছিস। এই গামলাকে কেন ফাঁসালি তোরা? হ্যাঁ, গামলা এখন কি নিয়ে থাকবে? আহারে, কি সুন্দর রিলস। मीठी मीठी बातों से मुझे तो फंसाया है, मैंने तो गान नहीं जानता इसलिए कर रहा है। কি অবস্থা এগুলি! এটা নোংরামোর একটা সীমা থাকে রে। সত্যি কি নির্লজ্জ, কি নির্লজ্জ রে তোরা। ছি।